সো গাইজ, আজকে তোমাদেরকে রিভিল করব যে লাকি ওয়ানের কি হবে, ঠিক আছে? এটা তো নিউ টু পয়েন্ট ও, তো দেখতে পাচ্ছ এটা আগের লাকি, ঠিক আছে? তো কি বলা যায়, বাইকটা সেল করে দিয়েছি। তো একটা ফ্রেন্ডকে সেল করেছি, দেখতে পাবে বাড়ির কাছেই বাড়ি। তো কি বলবো আর, লাস্ট লাস্ট একবার রাইড, ঠিক আছে? লাস্ট একবার রাইড দেখে নাও, যেতে যেতে আমি কথা বলছি, ঠিক আছে ভাই? তো গাইজ লাকিকে বাই বাই বলার টাইম এসে গেছে, ঠিক আছে? এসব নাম বাগেরা সব হাঁটাতে হবে ভাই, বিশাল মিস করবো, বিশাল। এই গাড়িটা আমাকে অনেক কিছুই দিয়েছে, সত্যি কথা বলছি। এই গাড়িটা না থাকলে হয়তো আমি এত তোমাদের কাছে হয়তো পৌঁছাতে পারতাম না, টোয়েন্টি সেভেন কে করতে পারতাম না। বাট আমার এমন একটা কিছু সিচুয়েশান হয়েছে যে আমাকে বাধ্য সেল করতে হয়েছে, ঠিক আছে? তো ফিউচারে যদি কোনোদিন এই same bike R C two hundred আমি নিয়ে দেখাবো, যদি পারি, তোমরা সাপোর্ট রাখো, ঠিক আছে? বাট এটা সত্যি বলতে সেল হয়ে গেছে, একটা ফ্রেন্ডকে সেল করেছি, ঠিক আছে? এখনও নাম ট্রান্সফার বাগেরা হয়নি, আমি ওর কাছে কিছু মানে অ্যামাউন্ট বাকি আছে, তো তাই জন্য এখনও নাম ট্রান্সফার করা হয়নি। তো ওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাট এটা শিওর যে লাকি আর নেই, মানে আমার নেই আর। এবার তোমরা লাকি টু পয়েন্ট ওকে দেখবে ভাই, ও কম নয়, ও একটা হেভি আপগ্রেড, পাওয়ার আনলিমিটেড। চলো লাস্ট বার একটা স্পিন দিয়ে দেখি। ভাই বিএস ফোর এর র পাওয়ার, যাকে বলে র পাওয়ার। গাড়িটা সার্ভিস হবে এখন, ঠিক আছে? আজকে আমার বাইকও মডিফাই হবে। তো গাড়িটা কে নিল তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? গাড়িটা সার্ভিস হবে আজকে, আর আমারও কিছু মডিফাই করব, তো বিটুর কাছেই হবে। লাকির মানে পুরোনো লাকির নতুন ওনার, ঠিক আছে? দেখো নির্মল আমার বন্ধুই হয়, ঠিক আছে? এর কাছে এখন দেখতে পাবে লাকিকে। ভাই সাবধানে চালাবি, ঠিক আছে? গাড়িটা তোমরা জানো গাড়িটাকে কতটা ভালোবাসতাম, ঠিক আছে? তুইও এরকম ভালোবাসবি, ঠিক আছে? আর এই তো আমার লাকি টু পয়েন্ট ও আছে। আর ভিডিওতে তোমরা দেখতে চাইলে কমেন্ট করবে, বন্ধু তো আছে, কোনো চাপ নেই, যখন বলবো পেয়ে যাবো, ঠিক আছে?
ও ও ভিডিওতে থাকবে, ঠিক আছে, ব্লগে।
আরসি তো পাবে।
এবার একসাথে ঘোরাঘুরি হবে, ঠিক আছে। তুই কিছু বলতে চাও? নো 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 কি ভাই, ঠিক আছে, ও সাবধানে চালালেই হলো, ঠিক আছে। তো এখনো ব্লগটা এন্ড নয়, এবার আমি যাব কিছু মডিফাই জিনিস নিয়ে আসতে মহিষাদলে। হালকা হালকা ফুলকা মডিফাই হবে, টেলটা মডিফাই হবে, প্লাস এখানে এটা হ্যান্ডেল বার লিভার বাগেরা সব লাগবে, ঠিক আছে। সো চলো এখনো কন্টিনিউ করো, এখন সবে ফিফটি পার্সেন্ট ব্লগটা হয়েছে। তো গাইজ লাকিকে সবাই টাটা করে দাও, ঠিক আছে। এ এখন বন্ধুর মানে গার্লফ্রেন্ড হয়ে গেছে, বাধ্য, ঠিক আছে। এবার আজকে ফুল সার্ভিস করাবে, ঠিক আছে। দেখো মোবিল বাগে সরি মোবিল বাগেরা নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এবার হয়তো ব্লগে দেখতে পাবে যদি একসাথে ঘুরে, ঠিক আছে। তার এখন কেটিএম নিয়ে মানে অ্যাটিটিউড প্রচুর বেড়ে গেছে, কি আর বলবো, ঠিক আছে। তো চলো আমার আমার নিউ লাকিতে স্টিকারিং বাগেরা হবে, প্লাস কিছু হালকা মডিফাই হবে। তো ওটা দেখো, ব্লগ এখনো শেষ হয়নি, ঠিক আছে। বাট ভাই মিস তো করুঙ্গা না, তোমরাও করবে আমি জানি। লাইভে সবাই বলছিলে বিক্রি করতে না, বিক্রি করতে না,
আমি করবো না, প্রতিদিন দেখতে যাবো।
সিচুয়েশানই ऐसा থা ভাই। ওকে চলো। তো গাইজ এখন মডিফাইয়ের মোটামুটি অনেক কিছু জিনিস নেওয়া হয়েছে, এখন অনেক বাকি আছে, আরও অনেক কিছু মডিফাই আসবে, ঠিক আছে। তো এখানে এই দোকানটাতে আসছিলাম, এতে সৌভিকদার দোকান। তো কি কি নিয়েছি দেখো, ঠিক আছে। টেল টাইডি, আচ্ছা লিভার প্রোটেক্টার, হুইল কভারটা কোথায়? ওখানে হুইল কভার আছে। তো এক্ষুনি মডিফাই করবো। সৌভিকদা কত টাকা ডিসকাউন্ট দিল বলো?
আশি টাকা এখন টোটাল ডিসকাউন্ট আছে টোটালের উপর।
আচ্ছা, বেশি টাকা বিল হয়নি, হ্যাঁ ঠিক আছে।
এবারে যত বিল হবে ততর উপর টোটাল ডিসকাউন্ট পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আমাদের আমাদের গ্রুপ থেকে প্রায় সবাই আসে, ঠিক আছে। আর সবাই আসে, ডিসকাউন্ট অনেক করে দিবে দাদা, ঠিক আছে। আর সে তো তার তুই কি লিচু, এই তো চলো জাভাতে লাগাবে, এখন স্টিকারিং করবো তারপরে যাবো, ঠিক আছে। তো ভাই আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, কালকে গাড়িটা নিয়ে এসেছি, ভাই আমাকে হেলমেট দিয়েছে, ঠিক আছে, কেটিএম এ প্রথমবার, বাট আমার টুল কিট নেই।
আরেকটা দিব, ও যেটা দিছিল। হ্যাঁ,
টুল কিট প্লাস ওই যে ই থাকে না হেলথ হেলথ কিট, গাড়ির সিট পিছন সিটে নেই। কল করছিলাম তুলে নি, দেখা যাক কী হয়। তো চলো স্টিকারিং দোকানে গিয়ে একদম কথা হচ্ছে, ঠিক আছে। গাইজ কমপ্লিট মডিফিকেশান, ঠিক আছে। ফাইনাল লুক চেক করো, কী কী লাগিয়েছি বলবো, আগে লুকটা চেক করো। দিচ্ছি, বিটুর প্রমোশন করতে হবে একটু, ওয়েট। পিছন থেকে লাগছে দেখো ভাই, জিনোসও লাগছে পুরো। কি কি লাগিয়েছি আমি বলছি, দাঁড়া ওয়েট করো।
দেখো এইটা লিভার প্রোটেক্টর লাগিয়েছি, liver protector, then wheel cover, বেশি কিছু লাগাইনি, নর্মাল। আর এটাকে এটাকেই মডিফাই করে দিয়েছে বিটু। বেকার আমি টেলটা আইডিটা নিয়ে এসেছি, সৌভিকদাকে দেখি ফেরত দিয়ে অন্য কিছু নিয়ে নেবো। সো ভাই লুকটা তো আমার কাছে খাতারনাক লাগছে, যেরকম ভেবেছিলাম পুরো সেম সেম টু সেম হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো, বুঝলে তো। এখানে বিটুর কাছে করেছি মাইল পোস্টে, ঠিক আছে? এখানে চলে আসবে, আমাদের নাম বলবে, নিশ্চয়ই অনেক ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? চলো আরও এখনও কাজ আছে, আস্তে আস্তে মডিফিকেশান আসবে, ঠিক আছে? ভিডিওটা এখানে বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? টাটা।